মনে আমরা সবাই ধন্য যে হলাম।
বগুড়াবাসীর পক্ষ হতে জানাই হাজার সালাম। আমাদের আয়োজনে তোমাদের আগমনে ধন্য যে হলাম।
আসসালাম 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 আল্লামা মামুনুল হক, আহলান সাহলান মারহাবান আল্লামা মামুনুল হক।
শত জুলুমে হটনি পিছু, উন্নত তব শির, কোটি হৃদয়ের স্মৃতির মিনারে তুমি এক মহাবীর।
তব হুঙ্কারে বাতিল ফেটে হয় যে চৌচির, হাদিসের বাণী শোনাও তুমি সৈনিক নবীজির।
আসসালাম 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 আল্লামা মামুনুল হক, আহলান সাহলান মারহাবান আল্লামা মামুনুল হক।
শিরায় শিরায় বহে রক্ত তোমার শাইখুল হাদিসের, সাহস বুকে ছড়িয়ে বেড়াও বাণী আল কোরআনের।
ওরা যে দেখেছে শক্তি কণ্ঠের, দেখেনি তো ইমানের। তুমি নির্ভীক, তুমি সৈনিক, ভাঙবে মসনদ জালিমের।
আসসালাম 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 আল্লামা মামুনুল হক, আহলান সাহলান মারহাবান আল্লামা মামুনুল হক।
নারায়ে তাকবীর সবাই বলো,
মামুনুল হক তুমি এগিয়ে চলো। নারায়ে তাকবীর সবাই বলো,
মামুনুল হক
তুমি এগিয়ে চলো।
বজ্র
কণ্ঠে সবাই বলো, আগামীর নেতা তুমি এগিয়ে চলো।
হয়তো খেলাফত নয়তো শাহাদত,
হয়তো খেলাফত নয়তো শাহাদত,
এই আহ্বান আজ সবাই বলো,
মামুনুল হক তুমি এগিয়ে চলো। নারায়ে তাকবীর সবাই বলো, মামুনুল হক তুমি এগিয়ে চলো। বজ্র কণ্ঠে সবাই বলো, আগামীর নেতা তুমি এগিয়ে চলো।
মাশাআল্লাহ, জাযাক।